Good evening. আজ আমি বেরিয়ে পড়লাম, আমার নাইট ডিউটি আছে। অফিস থেকে নাইট ডিউটি বলেছিল দু চার দিন করতে এমার্জেন্সির কারণে। তা গত একদিন আগে গত পরশু দিন আমি কাজ করেছিলাম নাইটে, বাট কালকে উইক অফ ছিল। আজকে আবার মানে মর্নিংয়ে ডেকেছিলো, মানে দুপুরের দিকে 3টে, বাট আমি যাইনি। আমি বললাম যে আমি নাইট করবো আজকে, নাইটে আসছি। আর আজকের দিন নাইট করবো, কালকে ডে করবো, পরের দিন থেকে যেমন নর্মাল ডিউটি আমার ডেতে চলবো তেমনই চলবে। তো আজকে আমি বেরিয়ে পড়লাম নাইট ডিউটিতে, দেখতে পাচ্ছ পুরো রেডি। আর এখান থেকে যাবো শ্যামনগর রোডে, আগের দিন যেখানে গেছিলাম সুইমিং পুলের সামনে, ওখানেই যাবো। ওখানে ম্যানেজার দাঁড়িয়ে আছে, অফিসের একটা আমাদের হ্যাপার ফোন আছে, ওই ফোনটা দেবে, রাত্রের কলগুলো অ্যাটেন্ড করতে হবে, এমার্জেন্সি পেশেন্ট থাকে। সেখানে প্রথমে ওখানে যাবো। দাদা ফোন করেছিল আমাকে, বললো ওখান থেকে ফোনটা কালেক্ট করে নিতে দাদার কাছ থেকে। তো চলো ওখানে যাই, দেখা হচ্ছে।
আসতে পারিনি, তার আগে কাল বাইক নিয়ে চলে এলাম। অফিসের গোডাউনের চাবি দিয়ে স্টোর কিপার চলে গেছে, সাথে সাথে আবার যাচ্ছি, ওইখানে দাঁড়িয়ে আছে। স্টোর কিপার চাবি দিয়ে চলে গেছে, হলদিবাগার সামনে দাঁড়িয়ে আছে। আমি কালকে এখন আছে, যাচ্ছি। কাজ আছে বেরিয়ে কাজের ওপরে হবে, একটা হবে একটা কাজ আছে। পৌখালি থেকে চাবিটা আমার কালেক্ট করা হয়ে গেল। আমাদের বাকি আছে
লাস্ট পর্যন্ত তো মাস্কটা পেয়ে গেলাম। এবার ওটাকে কাস্টমারের বাড়িতে যেতে হবে, ওটা সেল করতে, সেলিংয়ের জন্য যেতে হবে। ওটা এখন আছে তোমার হচ্ছে কোথায় যেন ওটা সায়েন্স সিটির ওখানে, তোমার হচ্ছে ওই যে এটা হচ্ছে সায়েন্স সিটির আগে যে আইটিসিটা আছে, আইটিসির পাশের গলিতে আছে ওটা, ওখানে সেল করবো। চলো যাই।
যাচ্ছি বাইক নিতে, কলকাতা ক্রস করলাম, যা করে অ্যাপোলোর দিকে এগোচ্ছি। সরকারি স্টেডিয়াম আছে, রাত্রে গার্লফ্রেন্ডকে একবার ডিউটির জন্য চেক করছে, পুলিশে নিয়ে আবার ধরেছে, চেক করছে, ভয়ের জন্য ঘুম আসছে না, ক্যামেরা গেলে দিয়ে যাচ্ছে। একটা ভরসা নিয়ে সামনে ছিল বলে আবার ব্যাংকে চেক করার জন্য আপনার মেডিকেল লাইন আছে, আমাদের ভয়ে আমরা থেকে হাওয়া হচ্ছে। ভালো করে আবার এখানে চেক করছে, বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন আছে, অ্যাপোলোটা পার করেছে, এখানে আবার মদ চেক করছে। এত চাপ পুরো সারা রাস্তা মদ চেক করছে। এখানে মনে হয় একটাকে ধরেছে, চার চাকা, এখানে একটা চার চাকা আটকে রেখে দিচ্ছে, মানে ধরেছে কাউকে একটা। চলো, তাড়াতাড়ি বেরিয়ে যায়। আমাকে ধরেনি, আমি সাইডটা দিয়ে চলে আসলাম। উঠতে পারে না বাইক নিয়ে, রাস্তা সাইডে দেখতে হবে। আমার
<laughs>
এটা হচ্ছে আমাদের শ্রীভূমির রাস্তা, দেখো কত সুন্দর শ্রীভূমির রাস্তা, দেখতে হবে সুন্দর। তখন সুন্দরবন তখন আমি বেয়ারিতে যাচ্ছিলাম, বেয়ারিতে গেলাম, বেয়ারির রাস্তা কমপ্লিট করলাম। তারপর আবার এমার্জেন্সি একটা কাজ পড়ে গেল, এটা টলিগঞ্জে যেতে হবে, টালিগঞ্জ মেট্রো আছে, ওখান থেকে বাঁ সাইডে সব থেকে এখন এই রাস্তায় যেতে হবে। আর আমার পাশে রাস্তা ওখান থেকে আবার আবার অনেক দূরে যেতে পারে একটা বন্ধুর কাছে, ও অফিসের গাড়ির চাবি নিয়ে চলে গেছে ভুল করে। ও বললো যদি টালিগঞ্জে আসিস তাহলে আমার কাছ থেকে চাবিটা নিয়ে যাস, কারণ কালকে আসবি না। দেখো ইংলিশ সব থেকে এখন এই চিংড়িঘাটায় ঢুকছি আমি, এখন যাবো টালিগঞ্জে যাবো। কাস্টমারের একটা লোকেশান নিয়ে নিয়েছি, 19 কিলোমিটার দেখাচ্ছে। 19 কিলোমিটার ক্রস করার পরে যাই, যে কাস্টমারের বাড়িতে সিলিন্ডারটা দিতে হবে, একটা পেট আছে, পেটের এমার্জেন্সি আছে অক্সিজেনটা, তাই দিতে যাচ্ছি। অফিসে দুটো ছেলে আছে, কেউ ভিজতে রাজি হচ্ছে না, সে এই রাস্তায় বৃষ্টির মধ্যে আর ভালো লাগে বলো। চলো এমার্জেন্সি কেস করেই দিই, ওরা নতুন ছেলে, দিই আমি করে দিই। চলো পরে আবার দেখা হচ্ছে, যাই আস্তে আস্তে। চলো এখন চলে এসেছি সায়েন্স সিটিতে ঢুকছি। আমার বাসায় যাওয়ার ধাবা আছে, আমি এখন রাস্তায় এত চাপ হয়ে যায় না, বাসায় গিয়ে গাড়িগুলো একটু ওভারটেক করতে ভিডিও দেখবো না, ভিডিও দেখবো সায়েন্সে ঢুকছি এখন, এখন চলে এসেছি Arun Sengupta metro station, ITC হোটেলের সামনে আছে, এখন আইটিসির সামনে, আইটিসি হোটেল, আইটিসি হোটেলের ডান দিকে লাল বাংলা। তো রাতের কলকাতা আমি চলে এসেছি এখন, কোথায় বলতো, এটা হচ্ছে রুবির কাছাকাছি চলে এসেছি। এখন 1 কিলোমিটার যেতে হবে, দেখাচ্ছে এখন 1 কিলোমিটার যেতে হবে। ম্যাপ লাগানো আছে, 8 কিলোমিটার এখনও বাকি আছে কাস্টমার লোকেশান। চলো 8 কিলোমিটার যাই। এটা কোথায়? কবি সুকান্ত, কবি সুকান্ত মেট্রো স্টেশন দেখে নাও। এটা হলো কবি সুকান্ত মেট্রো স্টেশন, এটা যেটা দেখছি আমাদের।
ভিতর রাস্তায় ঢুকে যাচ্ছি। এখন আমি ভিতর রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাটায় পড়বে আমার ডান সাইডে পড়বে একটা সাউথ সিটি মল, যদি চেনো সাউথ সিটি মল, সাউথ সিটি মলের সামনে দিয়ে এখন যাবো আমি। ক্রস করে সোজা বেরিয়ে যাবো টালিগঞ্জে বেরোবো না, টালিগঞ্জে আগে থেকে বাসে একটা লেফট একটা রাস্তা দেখাচ্ছে শর্টকাট, ওটাতেই ঢুকে যাবো। চলো, আবার রেড সিগন্যাল পড়ে গেছে, 6 সেকেন্ড 7 সেকেন্ড। আজকে সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে আজকে। এখন রেড পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য রেড পড়েছে। সেই ফ্লাইটেতে যাওয়ার সময় রেড পড়েছে, এখনও রেড পড়ে আছে। বৃষ্টিটা মাঝে মাঝে হচ্ছে, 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 এই কারণে প্রচণ্ড এমার্জেন্সি আছে, প্রবলেম করে ফেললাম, আবার বৃষ্টি যাচ্ছে, আবার চলো আগে গিয়ে আবার যাব বসে। দেখাচ্ছে 6.5 কিলোমিটার। टाइम दिख रहा है तो आगे दिखा रहा है, आगे 120 मिलेगा, शायद थोड़ा सा 20 आगे जा रहा है, आगे যাবো।
ফাইনালি তো আমি পৌঁছে গেলাম এখানে। কাস্টমারকে ফোন করি, কি বলে কাস্টমার। লোকেশানে তো চলে এসেছি, কাস্টমারকে একবার ফোন করে দেখি কি বলে কাস্টমার। হ্যাঁ, আমি চলে এসেছি লোকেশানে, এই মন্দিরটার এখানে দাঁড়িয়ে আছি। কোন বাড়িটা? হ্যাঁ শোনো, আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
তোমরা তো দেখলে বিড়ালটাকে কত সব ভালোবাসে। এই রাত্রেবেলা বিড়ালটার জন্য আবার একটা রিভিউ নিয়ে উঠলো। তো ঠিক আছে, যে যেমন যাকে ভালোবাসে তার পেছনে কিছু বলতে পারে। লোকেশনটা তোমাদেরকে দেখালাম কী অবস্থা আছে পেজটা। আমি কমপ্লিট করলাম, ওর কাছে কাজটা কমপ্লিট করলাম। একটু হালকা ফেসে যাচ্ছিলাম, যেতে গিয়ে বেঁচে গেছি, কমপ্লিট করে দিয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো আবার অফিসে যাবো, তখন আবার যেতে হবে। বন্ধুর কাছে যাওয়ার কথা ছিল, ও ওর কাছে একটা বাইকে, বাইক আছে, সেটার স্কুটির চাবিটা ও বুক করে নিয়ে চলে যাবে।
ওকে আনার জন্য আমাকে বলেছিল, বললো এখানে আসলে আমার কাছ থেকে নিয়ে যেতে। ওকে ফোন করলাম দুবার তিনবার, বেচারা মনে হয় শুয়ে গেছে, ও ফোন রিসিভ করলো না। কালকে আবার অফিস যাবে না, ওই কারণে আমাকে বললো আজকে রিসিভ করতে, চাবিটা নিয়ে নিতে ওর কাছ থেকে, আমি অফিসে জমা করে দিই। বাট আমি ফোন করলাম দুবার দুবার, ও হচ্ছে ফোনটা রিসিভ করলো না, মনে হয় শুয়েই গেছে। অবশ্য অনেকটা দুটো বাজে, 4টে বাজতে যাই, দুটোর দিকে ওর সাথে কথা হলো, 3টের দিকে। মানে বেচারা ভোর রাত্রে হয়ে গেছে, এখন ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছে, ফোনটা রিসিভ করলো না। একটু প্রবলেম ফেস করতে হবে কালকে। চাবি অবশ্য আসে, এক্সট্রা চাবি পেয়ে গেছে গাড়ি, সমস্যা নেই। চলো এখন বাড়ির দিকে ফেরা যাক, বাড়িতে গিয়ে ফের কথা হবে রাত্রে। চলো। এখন আমি আছি পিয়ারলেস হসপিটাল, পিয়ারলেস হসপিটাল ক্রস করছি। রাস্তা যাচ্ছি বাইক করে একটু জোর খিদে পেয়ে গেছে। আসার সময় 9টার দিকে একটু চাউমিন খেয়েছিলাম হালকা, চাউমিনটা টিফিন নিয়ে এসেছিলাম। রাত্রে ডিনার করে নেবো তাহলে। ডিনার আর ডিনার 4টে বেজে গেল, এখনও ডিনারের টাইমই পেলাম না। আমার সাথে দুটো ছিল, ওদের কোনো চাপ নেই, ওরা ঘুমাচ্ছে, আর আমি খেয়ে দিয়ে ডিউটি করছি। বললাম চলে গিয়ে বলবো, ওরা দুজন ঘুমাচ্ছে, দুই বউ, আর আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। এখন ডিনার করতে পারিনি, রাতে 4টে বাজে, কি অবস্থা। চলো কীভাবে যাই আস্তে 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 বাড়ি আমার কোনো কেউ এমার্জেন্সি না কোনো কাজ। এটা হলো লেক টাউন, আমাদের ক্লক টাওয়ার। এখানে শ্রীভূমি, এই যে শ্রীভূমির প্যান্ডেলের সব কালকে কালকে এটা হচ্ছে শ্রীভূমির পুজো। রাস্তা দেখো কত সুন্দর। ক্লক টাওয়ারটা বন্ধ হয়ে গেছে এখন। এখন চলে এসেছি অফিসে। এখন বাজে কটা? 4:39। 4:39 এখন টাইম। এখন খেতে বসবো। এখন কোনো কাজ যদি থাকে, দুজন শুয়ে আছে, ওদেরকে পাঠাবো। চলো একটু খেয়ে নিই, ডিনার করে, খিদে পেয়ে গেছে। চাউমিন নিয়ে এসেছিলাম।
3:45 ওখান থেকে বেরিয়েছি, 4:40 হয়ে গেল, 1 ঘন্টার কাছাকাছি টাইম। অফিসে চলে এসেছি, হিসাব করতে হবে, করে খেতে হবে। চলো খেয়ে নিয়ে দিচ্ছি।
দুজন এখন মন কান্দে ঘুমাচ্ছে খুব, আর আমি একা একা কাজ করলাম। কটা বাজে এখন? এখন তো 4টে 5টা বাজতে যায়। এখন খাচ্ছি, ডিনার খাচ্ছি। এমার্জেন্সি কাজ তো, ওইটাই হয়। সকাল না হতে না হতে আবার কোথাকার কল চলে আসবে, এটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু ওদেরকে পাঠাবো চিন্তা করছি। আমি আবার একটু রেস্ট করতে হবে, আমি ভিজেছি পুরো। এখন বাজে 5টা। ঘড়ির টাইম হয়েছে 5টা, এখন পুরো 5টা 6 হয়েছে। এখন রেস্ট পেলাম, সেই 9:30 10টায় বেরিয়েছি আর এখন রেস্ট পেলাম। এই তো ডিনারটা করলাম, দেখলে তোমরা সবাই, ডিনারটা করে নিলাম। এবার একটু রেস্ট করতে হবে, শুয়ে পড়লাম। এখানে বেড আছে একটা, বেডের উপরে শুয়ে পড়লাম। কিছু সময় তো রেস্ট নিয়ে আর পাচ্ছি না। তাতে রুবি হসপিটাল ওখানে পড়ে গেছি স্কুটি নিয়ে, পায়ে হালকা লেগেছে। বৃষ্টির মধ্যে ব্রেক মেরেছে, স্লিপ খেয়েছে, সামনে একটা গাড়ি ব্রেক মেরেছিল, এভাবে পড়েছি, এই অবস্থা। চলো টাটা আজকের মতো।